চ্যালেঞ্জ আজকের ভিডিও যে গরু দেখাবো, দর্শক যদি কোনো প্রতিবেদনের মাধ্যমে দেখাতে পারে আজকেও 5টা গরু দেখাবো, 5টাই ফ্রি, 5টাই ফ্রি।
5টাই ফ্রি। আচ্ছা, কেউ যদি দেখাইতে পারে ব্যবসায়ীকে?
হ্যাঁ, ব্যবসায়িক কোনো প্রতিবেদনের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে, খালি আমার পাবনা না, সারা বাংলাদেশের মধ্যে যদি প্রতিবেদনের মাধ্যমে কেউ দেখাতে পারে এরকম গির 100 গিরগুলা, তাকে 5টা গরু আজকে মানে গরু দেখাবো মেলা কয়টাই, মানে গির লট থাকবে একটা 5টার, 5টা গরু তার ফ্রি,
জি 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 হ্যাঁ হ্যাঁ, 5টা করে সারা বাংলাদেশ একদম ফ্রি করে দিবেন, একটা টাকা।
একদম ফ্রি করে দেবো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাব্বির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে কাকা।
আচ্ছা, আপনি তো এখন তো ইন্ডিয়ান ভাইরাল গরু মানে পান কাকা হিসেবে কিন্তু পরিচিত পেয়ে গেছেন কাকা।
জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করতেছি বাংলাদেশে ভালো জাত যেন উন্নয়ন হয়, ভালো কিছু নিয়ে আসি যেন দর্শকের মাধ্যমে দিলে পরে ভালো কিছু তৈরি করা সম্ভব হবে।
জি, তৈরি করা সম্ভব হবে। আচ্ছা, তো শুরুতে আপনার একটা চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জের কথা দর্শককে জানিয়ে দেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ আজকের ভিডিও যে গরু দেখাবো, দর্শক যদি কোনো প্রতিবেদনের মাধ্যমে দেখাতে পারে আজকেও 5টা গরু দেখাবো, 5টাই ফ্রি, 5টাই ফ্রি।
5টাই ফ্রি। আচ্ছা, কেউ যদি দেখাইতে পারে ব্যবসায়ীকে?
হ্যাঁ, ব্যবসায়িক কোনো প্রতিবেদনের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে, খালি আমার পাবনা না, সারা বাংলাদেশের মধ্যে যদি প্রতিবেদনের মাধ্যমে কেউ দেখাতে পারে এরকম গির 100 গিরগুলা, তাকে 5টা গরু আজকে মানে গরু দেখাবো মেলা কয়টাই, মানে গির লট থাকবে একটা 5টার, 5টা গরু তার ফ্রি,
জি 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 হ্যাঁ হ্যাঁ, 5টা করে সারা বাংলাদেশ একদম ফ্রি করে দিবেন, একটা টাকাও লাগবে না কেউ দেখাইতে পারলে।
একদম ফ্রি করে দেবো। জি, দেখাতে পারলে।
আচ্ছা, তো কি কি কালেকশন থাকবে আজকে?
আচ্ছা, শুধু গির?
শুধু গির? তো এত আপনি গির মিলাইছেন কিভাবে?
হ্যাঁ শুধু গির।
তো ইন্ডিয়া সব গির আপনি নিয়ে আসছেন।
কাকা আমার কাছে যে 14-15 পিস গির আছে, সারা বাংলাদেশে যত বড় বড় এগ্রোই হোক, আমার মনে হয় না যে কারোর কাছে এতটি গির এক জায়গা আছে কাকা।
জি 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 জি
অথবা আছে 2 পিস, 5 পিস, 7, 4 পিস, 1 পিস এরকম আছে, কিন্তু আমার ঘরে তুমি দেখো পুরা ঘর লোড কিন্তু গিরে কাকা।
হ্যাঁ জি। আচ্ছা, মোটামুটি কিন্তু 18-19 টাকা খালি গির গরুই আছে।
হ্যাঁ সব গির কাকা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর বাইরেও কিন্তু আরো গরু আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে হবে।
হ্যাঁ কিন্তু আজকে মিটিং এর সার দেখাবো, এবং দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে আসলে তোয়া dairy farm চেষ্টা করতেছে দর্শকের মাধ্যমে ভালো কিছু দিলে পরে ভালো কোনো জাত উন্নয়ন করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই,
কিন্তু দর্শক ভাইরা চেষ্টা করবেন না, গরুগুলো আসলে বড় গরু, ভিডিও ভালো দেখা যাচ্ছে না, আপনারা একটু আসবেন সরাসরি, নিজেরা এসে সরাসরি দেখবেন, দেখলে পরে ভালো লাগবে আপনাদের।
সব থেকে ভালো হবে,
হ্যাঁ, অথবা যেরকম আজকের ভিডিও ছড়া দেখো, এরকম তো আমার ঘরে প্রচুর গরু আছে, একটু দেখলেও আসে সারি, দেখলে পরে তার মনে কাছে ভালো লাগবে কাকা।
অনেক গরু আছে অবশ্যই। আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন কাকা।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি, আর তোয়া dairy farm আলহামদুলিল্লাহ কম বেশি সবাই জানে, যারা পাবনা আসবেন অন্তত তোয়া dairy farm একটাবার ভিজিট করে যান, ভালো কিছু গরু আছে আপনারা দেখে যাবেন, যে নিতে হবে তার কোনো মানে আল্লাহ পাক কারুর না কারুর রেজেকে রাখেছে, কেউ না কেউ নেবেই, 10 টাকা কম আর 10 টাকা বেশি, কেউ না কেউ নেবেই, আল্লাহ পাক যার রেজেকে রাখেছে।
কথা বাড়াবো না, চলেন। আচ্ছা, অবশ্যই রাখছে, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা
সিরিয়ালের 1 নম্বরে রিপন কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। ডাবল বডির একটা গাভী, আনকমন জাতের, আনকমন কালার। সচরাচর তোয়া dairy farm এখন সবার আগে আছে লাল গরু এরকম আনকমন বিক্রেতা হিসেবে নিয়ে আসছেন 1 নাম্বার সিরিয়াল। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
কাকা, এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির।
জি,
আসলে এটা আমি বলবো না, এটা দর্শক যদি বিচার করে। এখন তো ভাই, এখন তো কাকা দেখবা প্রতিবেদনের মাঝখানে দাঁড়া সারি যার মতন যে ওষুধ বিক্রি করতে পারে, আসলে জিনিস যদি ভালো হয় এটা ওষুধ বিক্রি করা লাগে না কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট
এটা জিনিসের পরে দেখে সারি লোক ডিবেট করবে আসলে এই গরুগুলা আমার দেশের গরু না ইন্ডিয়ান গরু।
জি,
আসলে বর্ডার অঞ্চল হয়ে গেছে এখন আমার হাটঘাট।
হাটঘাট অবশ্যই।
এটা আসলে কোন কর গরু কি গরু, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে বা যারা গির গরু প্রেমিক আছে তারা এসব গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে কাকা এই গরুগুলা কোনে কর সংগ্রহ, কোনে কর কি, আসলে এই গরুগুলো আমার রেডি হয় নাই কাকা।
জি
এই গরুগুলো সব আমার হচ্ছে মনে করো এক দুদিন হচ্ছে আসার বয়স কাকা।
জি,
গরুগুলো আমার রেডি হয় না, এটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত কাকা।
সবে মাত্র 2 দাঁত।
হ্যাঁ, সবে মাত্র দুইটা দাঁত। টাকা দেখো গরুর মাথা এবং গরুর বডি টাকচারটা, আসলে এই হচ্ছে অরিজিনাল বিটের যে ইন্ডিয়ান গির বলা হয়, যে দৌড়ে ছাড়ি দেওয়া থাকে, এই জাতীয় গরুগুলো ইন্ডিয়ার মধ্যে দৌড়ে ছাড়ি দেওয়া থাকে কাকা।
জি কাকা। আচ্ছা আচ্ছা।
আর আজ পর্যন্ত আমি মনে করি যে পাবনা জেলার মধ্যে এরকম গেটআপের গরু কেউ দেখাতে পারেনি কাকা।
আর এরকম গ্রামের সঙ্গে যে বাচ্চাটা আছে কাকা, ইন্দো ব্যাজের বাচ্চা।
এটা অরিজিনাল একটা ইন্দোবাজিল কাকা, অরিজিনাল একটা ইন্দোবাজিল সিমেন্টের বীজের বাচ্চা।
জি
এবং বাচ্চাটার মাথাটা এখনই কি পরিমাণ ঢিপি চুট, বাচ্চাটা চুট লাভি এবং কানগুলা তাকা দেখো, রাম ছাগলের যে একটা কান সেম কাকা, রাম ছাগলের একটা কানের মতো কান কাকা।
জি জি জি, মাশাআল্লাহ। আর এই বাচ্চাটা বয়স কেমন কাকা?
এই বাচ্চাটার বয়স আজকে দিন গেলে 7-8 দিন হবে কাকা।
7-8 দিনের যে গেট আপ আমরা দেখতে পাচ্ছি, বড় হলে তো ভয়ঙ্কর দেখা যাবে কিন্তু এর।
এটা অনেক একটা মানটের বাচ্চা, অনেক একটা গরুদের বাচ্চা কাকা।
হুম,
আসলে এই গরুগুলার কোনো প্রশংসা করব না।
জি জি জি
এখন তো ছাগলের বাচ্চা লোক যেগুলো বলতেছে, আসলে এগুলার সাথে কি বলবো, এটা দর্শক যারা জ্ঞানী লোক আছে তারা দেখলে পরে বিচার আচার করে নিতে পারবে।
জি জি জি, হুম, মাশাআল্লাহ। কাকা দুধ মোটামুটি
একটা গির, আমার কাছেও গির গরু আছে, আজকের ভিডিওত গির দেবো 1,60,000 টাকায়। এখন আমরা বাংলা গির যদি এসব গিরের সাথে তুলনা করে তাহলে তো হবে না কাকা।
তাহলে কিন্তু হবে না অবশ্যই। আচ্ছা ওই
হ্যাঁ, এগুলো জিনিস কাকা, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চায়, যারা বড় বড় এগ্রো আছে, যে আমার খামারে 100 ফ্রিজিয়ান আছে, আমি 5 পিস 7 পিস 10 পিস এরকম গির খামারে রাখবো শখিন হিসাবে, ভালো বাচ্চা আইডিয়া করব, ভালো জাত উন্নয়ন করার জন্য কাজ করব, তার জন্য এইসব গরুগুলো পারফেক্ট হবে কাকা।
হুম হুম, জি জি জি, রাখতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, যে কোনো প্রান্তে বাচ্চা সহ এই গরুটা নিয়ে যাবে ক্যারিং করে, ইনশাআল্লাহ কোনো রিস্ক থাকবে না।
না, কোনো রিস্ক নাই কাকা।
আচ্ছা কাকা, দুধের কথা কিন্তু বলা হয় নাই এখনো।
কাকা এগুলো দুধ 20 প্লাস গ্যারান্টি থাকবে কাকা।
20 প্লাস দুধ, খামারে এসে দুধ দহন করে দহা বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ জি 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 কাকা।
আচ্ছা, কোন ক্রেতা ভাই যদি নেয় দামটা কেমন রাখছেন?
কাকা এটা দিয়ে আমি 5টা দিয়ে একটা প্যাকেজ করেছি কাকা,
5টা।
4টা গাভি একটা সার।
জি।
দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আমি প্যাকেজের দামটা বলে দেবো।
আচ্ছা, প্যাকেজ আকারে দামটা বলে দিবেন।
জি
এটা ছিল 1 নাম্বার, সাইড করলাম 2 নাম্বারটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 2, রিপন কাকা মানে চোখ জুয়ানো কালেকশন নিয়ে আসতেছেন, একের পর এক যেগুলো নিয়ে সব চোখ ধাঁধানো কালেকশন। এটা 2 নাম্বার বাচ্চা সহ গাভী, এটা ডাবল বডির, কি জাত মানের এই গাভীটা নিয়ে আসছেন?
কাকা, এটাও 100 একটা ইন্ডিয়ান গুজরাটি গির।
জি
আর টাকা দেখো যে গলার কাছ থেকে যে সাপগুলো হয় উলান পালান শুদ্ধ একদম সাপ, এবং বানগুলা কত সুন্দর। আসলে কাকা এগুলা একটা চয়েসফুল জিনিস কাকা, এগুলা যেমন তেমন লোক কিন্তু এই গরুগুলা নিতেও পারবে না কাকা।
জি, চয়েসফুল গাভী অবশ্যই।
এগুলা আপনার একটা লাগবে হচ্ছে চয়েস, নিজের চয়েস।
জি অবশ্যই।
সারাদিন পর আপনি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যাই করেন, গরুর দিক তাকালে পরে খামারে আসবেন, আপনার মনটা ভরে যাবে কাকা।
জি অবশ্যই। আচ্ছা,
আর এগুলো হচ্ছে একটা আনকমন জিনিস, খুব সুন্দর জিনিস কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে এটার বকনা বাচ্চা কাকা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের আসছে?
জি জি, বাচ্চাটাও 100 গিরের বাচ্চা কাকা।
বাচ্চাটাও 100 গিরের বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি জি, এগুলা কি কব কাকা, এগুলা যারা জিনিস চেনে বা যারা জিনিস সম্বন্ধে বোঝে তারে আর আমার বোঝাতে হবে না কাকা।
বুঝাইতে হবে না, তারা এক ঝলক দেখলে বুঝতে পারবে যে কোন গাভীর ভিতরে কি আছে।
হ্যাঁ জি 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 কাকা,
আচ্ছা, এই বাচ্চাটা চমৎকার বাচ্চা আছে সঙ্গে, দর্শকরা যেই নিক বাচ্চা দেখে, গাভী দেখে, দুধ দেখে বুঝ করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, বিশেষ করে এই যে চারটা বাট দর্শকদের দেখাবো আমরা, চারটা বাট কি সুন্দর কলা কলা বাট, দোয়াই দিতে মানে
একদম কলা কলা বাট কাকা, এর উপরে আর বাটি হয় না কাকা। এতটা সৌন্দর্য গরু আমি আসলে দর্শককে বলে বোঝাতে পারবো না।
জি।
এটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত কাকা।
আর এই বাটগুলো এত কলা কলা বাট কাকা, মানে যে দুধ চাপ দিলে মানে এক টানে এক পোয়া করে দুধ বের হবে।
এগুলা আসলে কাকা আমার গরুগুলো যদি রেডি হইতো কাকা তাহলে দর্শকের দেখাতে ভালো লাগতো।
জি।
আসলে গরুগুলো তো সেরকম ভাবে রেডি হয় না কাকা।
আচ্ছা, এই অবস্থায় এটা দুধের গ্যারান্টি থাকছে কেমন?
হ্যাঁ, এটা দুধ গ্যারান্টি থাকবে কাকা, যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দুধ গ্যারান্টি থাকবে, এটারও 20-এর উপরে কাকা।
জি, এটাও 20-এর উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভিটার দাম রাখেছে, হ্যাঁ আপনার 5টার প্যাকেজের দামটা বলে দেবো কাকা।
আচ্ছা, 5টার প্যাকেজ। এর আগে কিন্তু তোয়া dairy farm চ্যালেঞ্জ দিছিলেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এক পিস গাভী এরকম দেখাইতে পারলে 5টা ফ্রি। তা আজকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
কাকা বিক্রেতার ক্ষেত্রে যারা গরু বিক্রি করতেছে তারা যদি এরকম আজকে যে 5টা গরু দেখাবো, যদি কোনো জায়গায় দেখাতে পারে 5টা গরু ফ্রি কাকা।
জি, আপনার ব্যবসায়িকের ভিতরে, খামারিদের ভিতরে কিন্তু
হ্যাঁ, কোনো প্রতিবেদনের মাধ্যমে যদি এরকম কেউ গরু দেখাতে পারে কাকা, এই 5টা গরু ফ্রি করে দেবো কাকা।
জি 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 5টা করে ফ্রি, কোনো ব্যবসায়িক দেখাইতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যবসায়িক দেখাতে পারলে এটা চ্যালেঞ্জ দেওয়া থাকলো কাকা।
আচ্ছা, এটা দুই চ্যালেঞ্জ থাকলো।
জি
এটা ছিল 2 নাম্বার, সাইড করলাম 3 নাম্বার দেখাই।
আচ্ছা কাকা।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, একদমই সুদর্শন গরু দেখতে পাচ্ছি, একদম কালারফুল বিগ বডির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা আজকের যে 5টা গরু দেখাবো, যদি কোনো দর্শক ভাইরা 5টা গরু একটা প্যাকেজে নিতে পারে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ পারফেক্ট গরু হবে কাকা।
জি। আচ্ছা, 5টা নেব, সুযোগ সুবিধা 2 দাঁত করে।
এবং 5টা গরুরই কিন্তু দুই দাঁত করি কাকা। হ্যাঁ, দুই দাঁত করে বিটিংয়ের সার থাকবে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ এক কথা এসব গরু।
জি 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 কাকা,
আচ্ছা আচ্ছা, তো এই 5টা জন্য বিডিং এর সারও আছে আপনার কাছে, ওটাও কি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা?
হ্যাঁ বিটিংয়ের সারও পাবে আজকের ভিডিও। একদম দর্শক দেখলে পরে চোখ ঝরানো জিনিস, আমার মনে হয় সচরাচর কোনো খামারে নাই।
আচ্ছা, এক কথায় আজকে চ্যালেঞ্জ করার মতো পাবনা জেলার রাজশাহী বিভাগ।
তুমি দেখো তো গরুগুলোর বডি টাকসার গেলা সবে মাত্র দুইটা করে দাঁত, মাথাগুলো কি পরিমাণ ব্যান এবং কি পরিমাণ রূপটা সৌন্দর্য, এবং ওর লাভিটা তাকা দেখো, বাঁট উলানটা তাকা দেখো কি পরিমাণ একটা সৌন্দর্য, মাজাটা কি পরিমাণ।
জি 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 জি
আসলে এগুলা গরু দেখানোর মতো গরু না কাকা, এগুলা শখিন জিনিস কাকা।
জি, মানে
এগুলা আসলে দর্শকের কি বলবো, আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ 100 একটা গিরের বাচ্চা কাকা, 100 একটা গিরের বকনা বাচ্চা।
100 একটা গিরের বাচ্চা। আমি মনে করি কি আপনার যদি ব্যবসায়িক না হইতেন, খামারি হইলে কিন্তু মানে এগুলো নিজের বাসায় রেখে দিতেন দেখার জন্য।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার কাছে যতটা গির আছে তো 12-14টা গির আছে আমার কাছে বর্তমান রানিং।
জি জি,
সারা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় না যে কোনো খামারে এই পোষার লোকের কাছেও নাই এতটি গির, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
একসঙ্গে একসঙ্গে
এখন বর্তমানে আমার কাছে 16টা গির আছে, 16টা গির, তার মধ্যে 12টা 13টা গরুর বাচ্চা শুদ্ধ গরু আছে, বাচ্চা হ্যাঁ দুই একটা প্রেগনেন্ট আছে এবং সারও আছে।
16টা গির, আর বাদ বাকি দুই একটা আছে প্রেগনেন্ট
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও কোনো ওই খামারের কাছে এরকম ব্যান মাথার গরু নাই, এরকম আছে কিরকম বকনা পুষি সারি উনি গায়ে বানাচ্ছে, আমার দেশি দেশি গরুরা।
সারোয়াল। জি জি জি। আচ্ছা,
কিন্তু এই আমি যে গরুগুলো দেখাবো আজকে, সারা বাংলাদেশে কোনো খামারেও বড় বড় খামারেও নাই এরকম 15টা 100 গির নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারলাম আমি।
দেখাইতে পারবে না, দেখাইতে পারবে না। আচ্ছা কাকা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 4 কাকা, আরো একটা ভয়ঙ্কর কালার, ভয়ঙ্কর একটা গরু নিয়ে আসছেন কাকা। মাথার গেট আপ মেট আপ অন্যরকম, সঙ্গে আবার বাচ্চাও আছে।
কাকা, আজ থেকে বেশ কিছুদিন আগে একটা গরু দেখাইছিলাম মুন্ডি, এটা ষাঁড়ের সঙ্গে
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
ওই গেটআপের একটা মুন্ডি পাইছি কাকা। এটা হালকা কুচি শিং আছে, এটাও একটা মুন্ডি ইন্ডিয়ান, আসলে গুজরাটে গির, আপনার সব কোয়ালিটির গির, শিং আলাদা দেখাচ্ছে দেখেন আজ 1-2 মাস ধরে।
জি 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 কাকা।
কিন্তু এরকম মুন্ডি মাথার গরু অনেক দিন আগে একটা পাইছিলাম, আর আজকে একটা গরু পাইছি এরকম মুন্ডি মাথার গরু কাকা।
জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর টাকা দেখো যে এর উলান পালান কিন্তু কোনো ঠেক দেওয়া নাই কাকা, এটাও 20+ দুধ গ্যারান্টি, এবং এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গুজরাটি গির কাকা।
জি জি। হ্যাঁ
আসলে আপনারা এরকম মুন্ডি মাথার গির কিন্তু কিছু কিছু দেখা যায় গুজরাটের মধ্যে, আপনারা গুগলে সার্চ দেবেন দেখতে পারবেন।
হ্যাঁ। জি জি। সচরাচর কিন্তু বাংলাদেশে পাওয়া যাবে না, কিন্তু
বাংলাদেশে তো কাকা দূরের কথা, আমি যে আজ বললাম যে বুকে হাত দিই, কোনো বড় বড় এগুলো তো এরকম 15টা গির কোনো টাকা নাই না, আজ পর্যন্ত আমার মনে হয় না দেখাতে পারবে, থাকলে পরে 2 4 5 7টা করে আছে, কিন্তু এরকম একটা না 15টা গির কোনো জায়গা নাই না, সম্ভবই না কাকা।
একসঙ্গে কেউ দেখাইতে পারবে না। আচ্ছা আচ্ছা, কিন্তু এরকম দেখাইতে পারবে না, তাও কিন্তু একটা এক রকম কাকা, মানে সবগুলো চয়েসফুল।
হ্যাঁ, এটা সবগুলো চয়েসগুলো সবগুলো 2 দাঁত 4 দাঁত কাকা, এটাও কিন্তু 2 দাঁত।
মাশাআল্লাহ। ভবিষ্যতে এগুলো
ভবিষ্যতে গাভী, এবং ওর যে উলান পালানের গেট আপ দেখো, ওর যে কালারফুল দেখো, ও ডবল বডির একটা গাভী, মানে সর্বোচ্চ একটা ভালো গাভী কাকা।
সঙ্গে যে বাচ্চা আছে, কি বাচ্চা?
বাচ্চাটাও একটা গিরের বকনা বাচ্চা কাকা, সামনের ভবিষ্যৎ কাকা।
গিরের বকনা বাচ্চা। আচ্ছা, ভবিষ্যতের গাভী। এই বাচ্চাটা বয়স কেমন কাকা?
জি জি। বাচ্চাটা কাকা এটা সর্বোচ্চ 12-14 দিন বয়স হবে।
12 থেকে 14 দিন।
ওর বাচ্চার গেট আপটা টাকা দেখো, যে মাথার যে কানগুলা যে ইন্ডোবাজেল নাকি, এটা খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কিন্তু কাকা।
জি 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 জি। আচ্ছা, আমরা 2 নাম্বার গরুর সঙ্গে যে বাচ্চাটা দেখাইছিলাম কাকা, এরকম 100 ইন্ডো ব্রাজিল, কিন্তু এইটা মনে হচ্ছে একটু নিম্ন হবে ওইটার চাইতে।
জি, ওটা 100 ইন্ডোবাজেল। হ্যাঁ, এটা ইন্ডিয়ান বাচ্চা আর কি, ইন্ডিয়ান বীজেরই বাচ্চা।
জি মাশাআল্লাহ। তবে কিন্তু
কিন্তু তুমি টাকা দেখো যে মাটা যে একটা কালারফুল, এবং মাটার যে বাট এবং মার যে কালার, আর এরকম মুন্ডে মাথার গরু কিন্তু অ্যাভেলেবল আপনি সারা বাংলাদেশ খুঁজবেন কোথাও ফোন পারবেন।
সচরাচর
এর আগে একটা মাঝে আমি পাইছিলাম, দেখেন তো আজ পর্যন্ত কেউ দেখাতে পারছে কিনা।
সচরাচর। জি জি জি। দেখাইতে পারে নাই।
আসলে মানুষের তো এরকম বিপদ গাওয়াটা ঠিক না, কারো কাছ না কারো কাছ থাকতেও পারে, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি কারো কাছ নাই।
জি হ্যাঁ, এরকম একসঙ্গে।
আজ পর্যন্ত ভিডিওর মধ্যে যে গরুগুলো আমি দেখাচ্ছি দর্শকের, আজ পর্যন্ত কি কেউ দেখাতে পারছে সাব্বির?
জি না, দেখাইতে পারে নাই।
কেউ দেখাতে পারে ইনশাল্লাহ আর পারবেও না কাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল কাকা সিরিয়ালের 4 নাম্বার, সাইড করে 5 নাম্বার দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 5 কাকা, এ কি নিয়ে আসছেন কাকা? এ তো মনে হয় আমার জীবনে কে আমার চ্যানেলে বয়সে এরকম গরু এক পিছু দেখাইতে পারি নাই, একমাত্র তোয়া dairy farm আজকে ফার্স্ট আপনার কালেকশন দেখাচ্ছিলাম। এটা কি জাত মানে?
কাকা, আসলে এই গরুটা কতটুক ভিডিও ভালো মনে হবে আমি জানি না, কিন্তু বাস্তবে আসলে আসলে ষাঁড় গরু তো কম বেশি সবার খামারেই আছে।
জি আছে। জি জি জি।
আপনারা একটা গরু ভিডিও করবেন, দেখবেন যে আসলে ষাঁড় গরু বাস্তবে কিরকম, ভিডিও করলে বড় গরুগুলো কেমন দেখা যায়।
হুম। জি, কেমন দেখা যায়, রাইট।
তো এটা আপনারা নিজেরা প্র্যাকটিক্যাল একটা জিনিস আমি বলে দিই, দেখবেন কিন্তু এই গরুটা কিন্তু ভিডিও চায় বাস্তবে রাত দিন ভালো, এতটুকু বলতে পারি।
আচ্ছা, মানে রাত দিন, জি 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 অবশ্যই আসবে না।
ভিডিওতে এত সৌন্দর্য আসবে না। এবং যে স্যুটটা প্রায় এক হাত মাপ দিলে পারে হাইট আছে স্যুটটার।
কাকা চুটটা কাটে যদি মাংস হয় কয় কেজি হবে?
আর কিছু কিছু স্যুট আছে কিন্তু হেলা, এটা কিন্তু একদম খারাপ, আধ মনের উপরে মাংস আছে, অনেক এক হাতের উপরে স্যুটটা কাকা।
খাড়া চুট, অনেক মাংস, বড় সড়ো।
এই গরুটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত, সবে মাত্র দুইটা দাঁত।
জি, দুই দাঁতের এত বড় সড়ো। জি
এবং এই গরুর বৈশিষ্ট্যটা বলি, কোনো শখিন ভাই যদি কুরবানি দেওয়ার আশায় নেয় তাও পারবে, যেহেতু দাঁতে দুইটা।
হুম জি হ্যাঁ জি 26 27।
এবং যদি মনে করে, হ্যাঁ যদি মনে করে যে না আমি আমার খামারে 5টা গির গরু আছে, 5টা সায়ালের বকনা আছে, আমি এই সারটা দিয়ে বীজ দিয়ে সিমেন্ট তৈরি করে আমি সামনেবার কোরবানির সেল করে দেবো, অথবা নিজের খামারে কোরবানি দেবো, সেই ক্ষেত্রেও খুব সুন্দর হবে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
কিকামির থেকে যদি এক বছরে 10টা বাচ্চা নিতে পারে বা 5-7টা বাচ্চা নিতে পারে, সেই খামারির আর আমার মনে হয় না পিছে তাকাতে হবে কাকা।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এবং প্লাস তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা আগে যখন আব্বারে আমলে গরু লালন পালন করছি, এখন কয়টা গরু নষ্ট হয়েছে কাকা?
হুম জি জি নষ্ট হয়ে যায়।
আর এখন কিন্তু অনেক গরু নষ্ট হয়ে যায়, মানে হাত দিয়ে চেক করা, হাত দিয়ে বীজ দিয়ে জানি অনেক সময় গরু কিন্তু বীজ রাখে না।
জি জি
আর সার দিয়ে আপনি বীজ দেন, প্রত্যেকটা বড় বড় এগ্রো দেখবা যে সার আছে কিন্তু বীজ দেওয়ানোর জন্য।
হ্যাঁ, কনসেপ্ট হয় না। জি অবশ্যই আছে। জি অবশ্যই।
যারা বড় বড় এগ্রো, প্রত্যেকটা এগ্রোত কিন্তু তোমার সার রাখে।
হুম
কেন? প্রথম গরুগুলা যদি সার দিয়ে বীজ দেওয়া যায় ওটা 100% কনসেপ্ট করবে, এটা মিস করে না।
কনসেপ্ট হবে। আর এই যে কাকা চুট, কান, লাভি, কম্বল, মাশাল্লাহ।
তো এই জন্য বলতেছি কাকা, এটা যদি বিটিংয়ের জন্য কাজে লাগাতে পারবে এবং প্লাস যদি কোনো শখিন ভাই কোরবানির জন্য নেয় আল্লাহর ওয়াস্তেও দিতে পারবে।
হুম তাও নিতে পারবে মাশাল্লাহ।
এটা যেহেতু দাঁতে দুইটা হয়েছে,
জি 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 আচ্ছা, এই কি প্যাকেজ করছেন 4টা থেকে 5টা?
এটা 4টা আর এই 7টা দিয়ে 5টা কাকা। এই 5টা যদি গরু আজ পর্যন্ত কোনো প্রতিবেদনের মাধ্যমে দেখাতে পারে কাকা, আমি 5টা গরু একদম তাক মাংনা ফ্রি করে দেবো কাকা।
হুম ফ্রি করে দিবেন।
হ্যাঁ, একটা চ্যালেঞ্জ থাকলো প্রতিবেদনের মাধ্যমে, যদি কোনো বিক্রেতাই যদি দেখাতে পারে আজ পর্যন্ত, আমি তাক এই 5টা গরু অনলি ফ্রি করে দেবো কাকা।
আচ্ছা আচ্ছা জি জি একটা টাকাও লাগবে না।
এবং আমার কথা থাকলো তোমার কাছে যেন বিচারটা দেয় যে রিপন এরকম 5টা গিট দেখাইছে আমি, কিন্তু রিপন দিচ্ছে না কেন?
সঙ্গে একটা সার দেখাইছি আবার।
হ্যাঁ, কিন্তু উনি প্রতিবেদনের মাধ্যমে দেখাতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই,
কিন্তু এখন তুমি একটা দুটা করে যদি পোষার জন্য নিয়ে নিয়ে জোগাইছো, তুমি দেখালে তো আর হবে না কাকা।
তাহলে তো হবে না, বিক্রির উদ্দেশ্যে।
বিক্রির উদ্দেশ্যে কোনো জায়গায় প্রতিবেদন দিয়েছে এরকম কেউ দেখাতে হবে কাকা।
জি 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 জি
তাহলে পরে আমি যদি নাও দিই তোমার কাছে জন্য বলে কাকা।
অবশ্যই। আচ্ছা,
আর এই 5টা গরু যদি কোনো দর্শক ভাই একটা প্যাকেজে নিতে পারে কাকা, আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে। জি
কেন ভালো হবে? 5টা গরুর সঙ্গে একটা বিটিংয়ের সার পাচ্ছে, যদি মনে করে উনি কুরবানি দেবেন, নিজের একটা শখিন জিনিস কুরবানি দিতে পারতেছে।
জি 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 অবশ্যই পারবে। জি
এবং এই 4টার সঙ্গে যে বাচ্চা আছে, যে প্রথম যে ইন্দু বাজিল দেখালাম, এই গরুটা যদি 1 বছর রাখে, এটা দিয়ে বিটিং করবে, 1 বছর পর ওইটা আবার বিটিংয়ের উপযুক্ত হয়ে যাবে কাকা।
জি হ্যাঁ অবশ্যই
তো এই জন্য বলতেছি সর্বোচ্চ ভালো হবে যদি 5টা গরু কোনো দর্শক ভাই প্যাকেজে নিতে পারে।
প্যাকেজ আকারে নিতে পারে,
আর প্যাকেজে নিলে পারে কাকা, সারা বাংলাদেশ যে প্রান্তে যাক, গাড়ি ভাড়া রাখালটা আমি ফ্রি করে দেবো, যদি আমি 100 টাকাও বিক্রি করি কাকা, একদম ফুল আমি বহন করবো যদি আমি 100 টাকাও বিক্রি করি কাকা।
ফ্রি করে দিবেন। আচ্ছা, গাড়ি ভাড়া রাখলে টোটালি আপনি বহন করবেন।
সিরিয়াল নাম্বার 6, রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছিলেন লটের শেষে 6 নাম্বার সিরিয়াল। এটাও ডাবল বডি গাভী। কি জাত মানের এই গাভীটা?
এটা একটা গির গাভী কাকা।
গির গাভী।
জি,
আচ্ছা, এই গাভীটার বৈশিষ্ট্য দর্শকের বলে দিন।
এটার গির টাকা দেখ, ওইগুলোর ব্যান্ডটাকে মাথার, এটাও কিন্তু গির।
জি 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 জি
আসলে এইগুলা যদি আমরা বলি ইন্ডিয়া থেকে নিয়ে আইছি, তাহলে তো আর কাকা হয় না।
হ্যাঁ। আচ্ছা, এই কি বাংলা গির বলবো আমরা?
এটা বাংলা গির কাকা।
আচ্ছা, বাংলা গির দামে মনে হয়।
একটা গির আমি তোমাকে বলি, একটা গির পার করতে বর্তমান যারা নিয়ে আসে, আমি গল্প শুনেছি 1,20,000-30,000 1.5 লাখ টাকা খরচ হয় কাকা, মানে শুধু পার করে আনতে কাকা।
হুম জি, একটা গির আনতে। আচ্ছা,
এগুলো আসলে বলাটা ঠিক না।
হুম,
আর এই গরুগুলো আমি বিক্রি করবো 1,60,000 টাকা।
তাহলে তো কাকা হইলো না।
তাহলে কি হইলো?
না, তাহলে তো ওগুলোর সাথে কখনো এগুলো মিল হবে না।
এগুলা কোনো সময় ইন্ডিয়ান না। আসলে মানুষ এখন বোঝে কাকা, মানুষ এখন বোঝা শিখেছে কিটা কেমন কথা বলতেছে, কার কথার মধ্যে কতটুকু গরজ্য আছে, কার গরুটা কেমন, এগুলো হাট বাজারের গরু না দেশের গরু, এগুলো দর্শক দেখলে পরে এখন বুঝতে পারে কাকা।
জি অবশ্যই। জি হ্যাঁ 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 জি। আচ্ছা আচ্ছা।
আর আসলে একটা গরু পার করতে আমরা কিছু গল্প শুনি বা আমরা বর্ডার অঞ্চলে যাই, আমরা বুঝতে পারি যে আসলে কোন গরুগুলা কেমন খরচ লাগে বা কেরম ডিমিট লাগে আনতে, এটা আমরা বুঝতে পারি কাকা।
হুম জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি। আচ্ছা
কিন্তু এই গরুটা আমি বিক্রি করবো মনে করো 1,60,000 টাকা।
আচ্ছা,
এখন এই গরুটা কি উনি খরচ করে নিয়ে আসবে উনিরা?
না কখনো 1,60,000 দিয়ে খরচ করলে কি 1,60,000 কখনোই বিক্রি হবে না।
কোনো সময় বিক্রি হবে না কাকা। তো এই জন্য বলতেছি আপনারা জাত চিনবেন, মান চিনবেন, জাতটাই মেন।
জি জি
আপনি একটা খামার করবেন দীর্ঘদিনের প্রজেক্ট, আগে আপনার কোয়ালিটি দেখতে হবে যে আমার সামনের ভবিষ্যৎটা এই কোয়ালিটিতে কী হবে, চিন্তা ভাবনা করে গরু ক্রয় করবেন।
হুম অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই গরুটার সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা কাকা?
বকনা বাচ্চা কাকা, এটা দুধ পাচ্ছে 13 লিটার কাকা।
বকনা বাচ্চা। দুধ কেমন পাওয়া যাচ্ছে? 13 লিটার।
জি, এটা 1,60,000 টাকা, 1,60,000 টাকা কাকা।
দাম চাচ্ছেন এটা কেমন? 1,60,000 দিয়ে দিবেন? 1,60,000 13 লিটার দুধ।
এইটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো জায়গা থেকে কোনো ব্যাপারের ক্ষমতা নেই দেওয়া হয় কাকা। এটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে বলি।
তাহলে আপনারা সস্তা দিচ্ছেন, কারণ কি?
এটা আসলে কাকা এই 5টা যে গরু দেখাইছে তার মধ্যে কিন্তু একটা কুমা গরু।
আচ্ছা আচ্ছা,
এটা সস্তাভাবে অনেক লোক আছে না বলতে পারে যে আমরা গরিব মানুষ, আমরা কি জাত উন্নয়ন করার জন্য শিখবো না ভাই, সেই সব ভাইয়ের জন্য এগুলো ভাই।
অবশ্যই গরিব, অল্প টাকার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এটা ছিল 6 নাম্বার, সাইড করুন 7 নাম্বার দেখেন।
আচ্ছা দেখ
তো কাকা মোটামুটি 6টাই আমরা দেখাবো আজকে। খামারে তো মোটামুটি 18-19টা মানে গিট মিট হাবি জাবি দিয়ে অনেক কিছু গরু আছে, কিন্তু 20টার উপরে আছে।
কাকা, যে গরু আছে ঘর লোড গরু আছে কাকা।
হুম
আসলে এই গরুগুলো আমার সেল হয়ে লাগছে কাকা, গরুগুলো সেল হয়ে আছে।
আচ্ছা, মানে সেল হয়ে আছে।
এই গরুগুলো অলরেডি আমি বিক্রিও করেছি, বায়না দিয়ে রাখেছে।
জি জি,
তা আমি তো প্রথমেই তোমাকে একটা কথা বললাম যে বর্তমান আমার ঘরে যে গির আছে সারা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় না যে কারোর কাছে এত গির আছে।
আপনাদের চ্যালেঞ্জ ফার্স্টেই করে দিয়েছেন কাকা,
এটা প্রয়োজন হলে পরে আমাকে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখবেন যে আসলে রিপনের ঘরে কি পরিমাণ গির আছে, যে রিপন চাপা মারতেছে না আসলে রিপনের ঘরে আছে।
কালেকশন আছে। জি
যদি কোনো দর্শক ভাইরা দেখার শখ করেন, আসলে এক পাকাশি ঘুরে যান ভাই।
হুম
যারা পাবনা আসবেন অন্তত একটা বার খামারটা ভিজিট করে যাবেন, বেড়া যাবেন, আপনার মনের কাজ ভালো লাগবে ভাই।
জি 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 অবশ্যই অবশ্যই গাভীদের নিতে হবে, কোনো মানে নাই।
যে নীতি হবে তার তো কোনো মানে নাই। আমি নিয়ে আইছি, আল্লাহ পাক যার নসিবে রাখেছে সে পাবেই।
জি
এটা আমি নাও যদি বলি আল্লাহ পাকের তরফ থেকে হয়ে যাবে কাকা, যদি যার রেজেকে রাখেছে।
অবশ্যই পাবে। হুম অবশ্যই হয়ে যাবে। জি কাকা,
আর যার রেজেকে রাখেন আমরা হাজার চেষ্টা করলেও হবে না কাকা।
হবে না, রাইট। তো এই সব কটা যদি একসঙ্গে নেয়, অনেকেই আছে 6টা করে দেখাইলেন, 6টা একদম লট আকারে নিয়ে নিল, সার মার সহ বাংলাটা সহ, তাহলে কেমন কি সুযোগ সুবিধা দিবে?
জি হ্যাঁ জি। এইটা যদি কোনো দর্শক ভাই 6টা গরু নেয় একসঙ্গে, সেই ক্ষেত্রে আমি সারা বাংলাদেশ যদি 100 টাকাও বিক্রি করি, আমার রাখাল আমার লোক দিয়ে নিজ দায়িত্ব তুনির বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
হুম পৌঁছায় দিয়ে আসবেন মাশাআল্লাহ।
জি কাকা।
তাহলে কি আজকে এই 6টা পর্যন্ত কি থাকবে?
হ্যাঁ কাকা, আজকে আপাতত 6টা পর্যন্ত কি। দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, দোয়া করবেন যেন ইচ্ছা আরও ভালো কিছু নিয়ে আসি আপনাদের মাঝে দেখাতে পারি ভাই।
জি অবশ্যই।
আসলে আমরা অনেকটা পরিশ্রম করি, অনেকটা পরিশ্রম করে গরুগুলো সংগ্রহ করে দেখেন বাংলাদেশে যদি এগুলা অ্যাভেলেবল পাওয়া যেত তাহলে কম বেশি সবাই কিনে আনতো, সবাই দেখাতে পারতো।
জি হুম হুম রাইট।
তো ভাই অনেক পরিশ্রম করে আপনারা কেউ ভুল তথ্য মন্তব্য করবেন না, কেউ গালাগালি যদি পারার ইচ্ছাই হয় আমাকে ফোনের মাধ্যমে গালাগালি পারেন।
আচ্ছা যাই হোক কাকা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি কাকা।
অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন। সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানাবেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।